আসসালামু আলাইকুম। সকলকে ভিডিও শেয়ার করার অনুরোধ রইল এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। অনেকেই কালকে আমার বলা কথা যেটা ছিল উরুগুয়েকে আমরা কোয়ার্টার ফাইনালে চাই না, এমন টাইপ কথা বলেছিলাম। তখন অনেকেই আবেগী হয়ে বলেছিল কার সাথে দেখা হবে এটা দেখার সময় নেই। আমি তাদের দোষ দেখি না, তারা তাদের এই ব্রাজিল দলটাকে ওন করে এবং ভালোবেসে এমন কথা বলতেই পারে। কিন্তু আমি এই ব্যাপারগুলো ভেবেই বলেছিলাম যে কলম্বিয়ার সাথে যদি ব্রাজিল হারে বা ড্র করে তাহলে উরুগুয়েকে ফেস করতে হবে, এবং যদি কলম্বিয়ার সাথে হারে বা ড্র করে তাহলে ব্রাজিল প্যারাগুয়ের সাথে দুর্দান্ত football খেলে যে মোমেন্টাম বা কনফিডেন্স পেয়েছে তার ছিটে ফোটাও থাকবে না, এমনকি কনফিডেন্স লেভেল একেবারে তলানিতে যেয়ে ঠেকবে। ওই হতাশা এবং বিলো কনফিডেন্স নিয়ে উরুগুয়ের সাথে দেখা হওয়া হতে পারে আরেকটা ডিজাস্টার, যেটা ফ্যান হিসাবে না আপনারা হজম করতে পারবেন, না দল হিসাবে ব্রাজিল হজম করতে পারবে। ওইটা দল ফ্যান সবার জন্যই খারাপ হবে। এই কথাগুলো আমি অনেক আগেই উপলব্ধি করার কারণ একটাই, অনেকেই বলেন আপনি ভিডিও কম দেন কেন, লেট করে দেন কেন। দেখেন, আমি সবসময় চেষ্টা করি একটি ভিডিও দেব, কিন্তু সত্য খবরটা দিব, যুক্তিসঙ্গত খবর দেব। অনেককেই দেখা যাচ্ছে কোপা আমেরিকা শুরু হওয়ার পর থেকে দিনে পাঁচ ছটা করে ভিডিও দিতে, কিন্তু ওভারঅল তাদের ভিডিওতে কোনো নতুনত্ব নেই, সেই সাথে নেই কোনো বিশ্বাসযোগ্যতাও। কেমন হবে স্কোয়াড এই নিয়ে দুই দিনে তিনটা ভিডিও দেয়, কিভাবে সম্ভব ভাই? তারপরও কাউকে দেখি ভিডিও দিচ্ছে, লাইভে এসে নেইমার বলল কোপা আমেরিকাতে আগামী ম্যাচে খেলবে সে। ভাই কিভাবে সম্ভব? নেইমারের মতো খেলোয়াড় যদি কোপাতে ব্যাক করে তাহলে আপনার ওই ভিডিও থেকে জানতে হবে না, বড় বড় সকল মিডিয়া, বড় বড় সকল জার্নালিস্টের ব্রেকিং নিউজে থাকবে এটা। এরা শুধু আপনার আবেগের সুযোগ নিয়ে ভিউ ব্যবসা করছে, এদের দেখা বন্ধ করা উচিত। যে কারণে এই কথাগুলো বলা, আমরা যারা তথ্যবহুল নিউজ দেওয়ার চেষ্টা করি তাদের অনেক বড় বড় সাংবাদিকের কথা শুনতে হয়, football নিয়ে অ্যানালাইসিস করতে হয়, তারপর আপনাদেরকে খবরটা পৌঁছে দিতে হয়। ও স্পোর্টস অ্যানালাইসিস চ্যানেলে দেখেছি অনেক মানুষ ভালো football বোঝে, এটা আমাকে সত্যি অবাক করেছে। সত্যি বলতে তাদের থেকেও আমি football শিখি, এটা বলতে আমি সংকোচ বোধ করি না। যাই হোক, যে কথা থেকে এত কথা বলা সেই প্রসঙ্গে আসি। আমি ব্যক্তিগতভাবে চেয়েছিলাম উরুগুয়ের সাথে যেন কোয়ার্টার ফাইনালে ব্রাজিলের দেখা না হয়। ভাই, উরুগুয়ের সাথে দেখা ব্রাজিলের এবারের কোপা আমেরিকার কপালের সাথে লিখে দেওয়া হয়েছে, তাই এটাকে পাশ কাটিয়ে ব্রাজিল কোনোভাবেই সামনে এগিয়ে যেতে পারবে না। যদি ধরেন উরুগুয়ের সাথে ব্রাজিল জিতলো, তারপর আবার সেই কলম্বিয়া। তাই যদি উরুগুয়ে ও কলম্বিয়া মুখোমুখি হতো, এই দুই দলের থেকে এক দল উঠে এসে ব্রাজিলের মুখোমুখি হতো এবং ব্রাজিলের সুযোগ তৈরি হতো ভালো কিছু করার। এখন কোপার সেমি বা ফাইনাল খেলার রাস্তা ব্রাজিলের জন্য শুধু কষ্টের না, বলা চলে এক প্রকার অন্ধ হয়ে রাস্তা পারাপারের মতো হয়ে গেছে। তারপরও বিশ্বাস রয়েছে ব্রাজিল টিমের উপর। বেশ কিছুদিন আগে ব্রাজিলের লিজেন্ড কাফু এক ইন্টারভিউতে বলেছিল, আমার ভয় হয় আমাদের প্লেয়ারগুলো যত প্রিমিয়ার লিগের দিকে যেতে থাকবে আমাদের বিশ্বকাপ জেতার চান্স তত কমতে থাকবে। প্রিমিয়ার লিগে মিডিয়া এমনভাবে ব্রেন ওয়াশ করবে যেন তুমি বিশ্বের সেরা প্লেয়ার, অথচ তুমি সেরা হওয়ার ধারে কাছেও নেই। কথাগুলো শুনে আমার মনে হয়েছিল সে সিনিয়র খেলোয়াড়, সে এগুলো কি বলে। আজকে যখন খেলা দেখতে বসলাম মাত্র বিশ মিনিটের মাথায় তার কথার ফল পেয়ে গেলাম।
আজ কলম্বিয়ার অফেন্সিভ মিডের তিনজনই ব্রাজিলের ঘরোয়া লিগের খেলোয়াড়, তাদের কাছে কোনো পাত্তাই পায়নি ব্রাজিলের নামিদামি মিডফিল্ড। কিন্তু আমরা জানি ব্রাজিলের মিডে কে আছে, Bruno Guimaraes, Paqueta, Joao Gomes, এরা তো ইপিএল এর সেরা মিড এবং এলিট মিড বলা চলে। হ্যাঁ, এটা সত্য, ব্রুনো কিছুটা চেষ্টা করেছে দলকে সাহায্য করার, কিন্তু আজকে পাকুয়েতা খেলা দেখেই বোঝা যাচ্ছিল সে গা বাঁচিয়ে খেলছে, কারণ কার্ড থেকে বাঁচতে। কার্ডের কথা আসায় বলি, ভিনি শুধু শুধু ওই ফাউলটা না করলে পারতো, শুধু শুধু মাথা গরম করে ব্রাজিলকে আরো বিপদে ফেলে দিল। কারণ ভিনি কিছু না করলেও সে দলের সেরা খেলোয়াড় এবং তাকে কেন্দ্র করেই দল সাজানো হয়, এটা তার মাথায় রাখা উচিত ছিল। ততক্ষণ পর্যন্ত রেজাল্ট আসবে না যতক্ষণ আপনার ফ্রন্ট থ্রি কাজ না করবে। এটাই হয়েছে। ভিনি, রদ্রিগো, রাফিনহাকে খুঁজেই পাওয়া যায়নি আজকের ম্যাচে। রাফিনহা যদিও একটি গোল করেছে, কিন্তু ওভারঅল তাদের খুঁজেই পাওয়া যায়নি। ডিফেন্সের ওয়ার্কলোড বাড়াতে রাফিনহাকে কাজে দিলেও অ্যাটাকে সে ছিল জিরো। ব্রুনো লং পাসে, ড্রিবলিংয়ে চান্স ক্রিয়েটের অনেক সুযোগ পেয়েও কাজে লাগাতে পারেনি। পরিশেষে এটাই বলতে হবে, কলম্বিয়া অনেক ফিজিক্যাল football খেলে, এটা বুঝে তাদের সাথে মাঠে নামা উচিত ছিল এবং তারা অনেক এনার্জেটিক। আমি কালকে বলেছিলাম পরিসংখ্যান শুধু অতীতকে ইঙ্গিত করে, যে ভালো খেলবে সেই জিতবে। এখানে ব্রাজিলের ভাগ্য ভালো, ড্র হয়েছে, কারণ ব্রাজিলের থেকে অনেক বেশি ভালো football খেলেছে কলম্বিয়া।